নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. আজকে চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসায় এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করতে যাচ্ছি? আজকে আমি তোমাদের সাথে পিগমেন্টেশনের একটি সিরাম বলো বা পিগমেন্টেশন অয়েল, স্পেশালি পিগমেন্টেশনের জন্যে, যাদের ছাইয়া ঝাইয়া ঝাইয়া ছাইয়া নয় ঝাইয়া বলে ওটা হিন্দিতে, ঝাইয়া বা মেলাজমা যাদের আছে বা ডার্ক স্পট যাদের আছে, যাদের এখানে গালে, দুটো গালে এই একটা কি বলে ওটাকে, মেচেতার দাগ, হ্যাঁ মেচেতার দাগ, ফ্রেকেলস, এই জাতীয়, এগুলো সব একই গোত্রীয়, হ্যাঁ 19-20 এদিক ওদিক সেদিক আর কি। তো পিগমেন্টেশনটা হচ্ছে আমাদের শরীরের যে মেলানিনটা, ওটা যখন এক জায়গায় মানে ওটা স্প্রেড করতে পারে না, মেলানিনটা এক জায়গায় কাটটা হয়ে যায়, তখন সেইটা পিগমেন্টেশনের আকার বা আমাদের যেটা বলে ওহো, তো ওই পিগমেন্টেশনের আকার ধারণ করে। হ্যাঁ, তো ওই ডার্ক স্পট এখানে আমারও ছিল এবং আমি এই জার্নি থেকে ওভারকাম করে এসেছি এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? এই যে অয়েলটা বা যেই সিরামটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এইটা অনলি ফর পিগমেন্টেশন, এবং যাদের পিগমেন্টেশন আছে তারা তো ব্যবহার করতে পারবেই, করবেই করবে। এবং এটা যে অন্য কেউ মাখলে যাদের পিগমেন্টেশন নেই তাদের যে কোনো ক্ষতি হবে সেটা কিন্তু নয়, সেটাও তারাও কিন্তু মাখতে পারবে। হ্যাঁ, তো এইটা বানানোর জন্যে কি করতে হবে দেখো, সবার প্রথম এইটা বানানোর জন্যে একটা এরকম কাচের বল নিতে হবে। এই কাচের বলে আমরা প্রথমে কি নেব জানো তো? আচ্ছা আমি তোমাদের দেখাই, দাঁড়াও। আমরা সবার প্রথমে এটার জন্যে নেব হাফ টি স্পুন কোকোনাট অয়েল। দেখো হাফ টি স্পুন, এটা পুরো স্পুনটা কিন্তু আমি ভরিনি, এই বলটার মধ্যে কিন্তু আমি হাফ টি স্পুন নিলাম কোকোনাট অয়েল, ঠিক আছে? আচ্ছা দেখতে থাকো তোমরা, খুবই সহজ এবং এটা বানিয়ে তোমরা রেখে দেবে বাড়িতে, 5 ফোঁটা করে লাগাবে, 5 ফোঁটা পিগমেন্টেশনের জন্য একদম ম্যাজিক্যাল একটা ওষুধ বলতে পারো। আচ্ছা দেখো, এরপর আমি নেব ক্যাস্টর অয়েল। আচ্ছা ক্যাস্টর অয়েলটা একটু ঠিক তো, সেই জন্য আমি একটু ঢাকনাটা খুলেই ইউজ করি, কারণ আমি এটা ড্রপে ইউজ করি। তো এখানে আমাকে একটু হাফ টি স্পুন নিতে হবে ক্যাস্টর অয়েল। দেখো তোমরা এখানে বাদাম তেল বা আলমন্ড অয়েলও নিতে পারো। এই দেখো হাফ টি স্পুন, দেখাতে পাচ্ছি আমি? দেখাতে পাচ্ছি। হাফ টি স্পুন নেব ক্যাস্টর অয়েল, এই দেখো, ঠিক আছে? ব্যাস এইটুকুই আমাদের দরকার, ঠিক আছে? মানে দুটো মিলিয়ে হলো আমাদের 1 টিস্পুন, দুটো মিলিয়ে আমাদের হলো 1 টিস্পুন অয়েল। কি কি নিলাম? Coconut oil and castor oil. এবার এটাকে খুব ভালো করে মিক্সড করব, যাতে দুটো খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এর মধ্যে আমরা কি দেব দেখো, এবার এর মধ্যে আমরা দেব দেখো sea buckthorn powder, sea buckthorn powder, sea buckthorn powder, এইটা ভিটামিন সি এ ভরপুর, vitamin C, vitamin A, vitamin E এতে ভরপুর, যেগুলো আমাদের পিগমেন্টেশনের জন্য অ্যাকুরেট যায়। তো এইখান থেকে আমরা এই সিবাকথর্ন পাউডারটা একদম অল্প পরিমাণ নেব, একদম অল্প। দেখো আমি তোমাদের নিয়ে দেখাচ্ছি, দেখো দেখতে পাচ্ছ? হ্যাঁ, এইটুকু সিবাকথর্ন পাউডার আমরা এই অয়েলটার মধ্যে ঢেলে দেবো, ঠিক আছে? আচ্ছা, এরপর আমি দেব এই অয়েলটার মধ্যে জায়ফল পাউডার, যেটা আমরা পিগমেন্টেশনের জন্য দুধের সাথে দইয়ের সাথে কিন্তু মাখি। আমি তো রোজ মাখি, আমি রোজ মাখি। আচ্ছা দেখো এইটুকু কি দেব, এই দেখো হচ্ছে জায়ফল পাউডার দিয়ে দিলাম। দুটো পাউডার দুটো অয়েল হয়ে গেল। আর লাস্টে দেব, লাস্টে না 3 নম্বরে দেব একটু মুলেঠি পাউডার। এটা তো আমাদের মানে কি বলবো, এটার কোনো তুলনা নেই, মুলেঠি পাউডার জায়ফলের কোনো তুলনা হয় না। দেখো এইটুকু দেব মুলেঠি পাউডার, ব্যাস হলো, হয়ে গেল। 3টে পাউডার আমরা এর সাথে অ্যাড করলাম, একটু একটু, হাফ চামচেরও মানে একটা হাফ চামচেরও হাফ। আচ্ছা লাস্টে একদম 4th নাম্বারে দেব এক চুটকি ফিটকিরি, এক চুটকি ফিটকিরি, এই যে এক চুটকি ফিটকিরি, ব্যাস। এরপর আমরা এটাকে খুব ভালোভাবে মিক্সড করব। আচ্ছা এবারে এই জিনিসটাকে এই দেখো, এটাকে আমরা 4 দিন রোদে রাখবো, একদম কড়া রোদে। একটা অপশান দিলাম। আর দ্বিতীয় অপশান হচ্ছে, না হলে আমরা ডাবল বয়েলিং হয়, একটা পাত্রে জল রাখবো এবং সেই জলটার উপরে এই বাটিটা বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে 5 থেকে 7 মিনিট এটাকে হট স্টিমে হট হতে দেবো, যাতে স্টিমে ওটা হট হয়, বুঝতে পেরেছো? দুটোর মধ্যে একটা করবে, নয় তোমরা রোদে দেবে, কড়া রোদে 4 দিন, আর না হলে এটা 5 থেকে 7 মিনিট ডাবল বয়েলিং আমরা করব। তো চলো আমরা ডাবল বয়েলিং করব, ঠিক আছে? ডাবল বয়েলিং করার পর তারপরে তোমাদের কাছে আমি আসছি। বাট তার আগে আমি যেটা মাখবো আজকে সেটা দেখো রেডি করে এনেছি আমি। এই দেখো এই যে রেডি করা আছে, যেটা আমি ডেলি মাখি। আর এইটার মধ্যে আমি আজকে যেই 8টা পাউডার বা 10টা পাউডার আমি অ্যাড করেছিলাম, তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যে রাইস, ডাল, ওটস, অনেক কিছু ছিল, তারপরে কস্তুরি হলদি, তারপরে মুলেটি, মুলতানি মাটি, অনেক কিছু ছিল। তোমরা মনে করে দেখবে 8 থেকে 10টা পাউডার আমি একসাথে গ্রাইন্ড করে ওটাকে চেলে ওই একটা ডাস্ট আমি তৈরি করে তোমাদের দেখিয়েছিলাম। ওটা অল পারপাস, অল পারপাস। ওটার জন্য তোমরা পিগমেন্টেশনের জন্য মাখবে বা অন্য কিছুর জন্য, গ্লো থেকে শুরু করে স্কিন টোন ইভেন মানে ইভেন হয়ে যাওয়ার জন্যে, যাদের আনইভেন স্কিন টোন থাকে, আনইভেন থাকে, এখানে একটা কালার, এখানে একটা কালার, ওখানে একটা কালার। দেখো আমি সকালবেলা থেকে উঠে কিন্তু কোনো কিছু মাখিনি মুখে, জাস্ট মুখ ধোয়া, জাস্ট মুখ ধুলে যেটা হয় সেটা, ঠিক আছে? তো চলো আমি এটার মধ্যে যেটা অ্যাড করেছি নতুন জিনিস তোমাদের সাথে শেয়ার করব। দেখো একসাথে আমি দুটো জিনিস দেখাই তোমাদের, যেটা আমি অ্যাড করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ আমি ওই পাউডারটা রেডি করা আছে আমার, তোমরাও রেডি করে রাখবে। ওর সাথে আমি কোনো দিন মরিঙ্গা পাউডার অ্যাড করে লাগাই, কোনো দিন আমি জাইফল পাউডার অ্যাড করে লাগাই, কোনো দিন আমি মঞ্জিষ্ঠা পাউডার অ্যাড করে লাগাই। তো এক এক দিন হয়, ধরো 4 দিন মঞ্জিষ্ঠা লাগালাম বা 7 দিন মঞ্জিষ্ঠা দিয়ে লাগালাম, আর 7 দিন জায়ফল দিয়ে লাগালাম, এরকম যে আজকে একটা কালকে একটা নয়, আজকে একটা লাগালাম কালকে একটা লাগালাম, এরকম নয়। ওই পাউডারটার সাথে আমি বিভিন্ন পাউডার 7 দিন 7 দিন করে লাগাই, মানে যেটা লাগাবো অ্যাটলিস্ট 7 দিন তো আমাকে লাগাতেই হবে, ঠিক আছে? চলো তোমাদের সাথে আমি একটা নতুন জিনিস অ্যাড করি, সেটা তোমরা দেখো আমি কি জিনিস অ্যাড করছি, কি জিনিস নতুন দেখাচ্ছি তোমাদের। দেখো উল্টো করে দেখাতে হবে, ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে, তা নাহলে তোমরা বুঝতে পারবে না। এখানে লেখা আছে সিমল মুলসি চূর্ণা, সিমল মুলসি চূর্ণা। দেখো এটা হচ্ছে শিমুল গাছ, যেই গাছের তুলো দিয়ে বালিশ টালিশ হয়, তোষক টোষক হয়, সেই শিমুল গাছের চূর্ণা মানে ছালের গুঁড়ো। এটা হচ্ছে পিগমেন্টেশনের একদম জাদু কাঠি। এটা যেমন জায়ফল, মুলেটি আর এই চূর্ণা, আরও আছে অর্জুন কা ছাল, ওটা একদিন দেখাবো তোমাদের। অর্জুন কা ছাল, ওটাও কিন্তু আমরা পিগমেন্টেশনের জন্য লাগাতে পারি। এবং এই শিমলকা যে ছাল, এই ছালের যে গুঁড়োটা, এটা কিন্তু আমরা ওই পাউডারটার সাথে অ্যাড করে লাগাতে পারি এবং আমি লাগাই। তোমরা চাইলে লাগাতে পারো পিগমেন্টেশনের জন্যে। যাদের পিগমেন্টেশন এখানে আছে মেচেতা বা যেখানে কালো প্যাচিং দাগ আছে নাকে, কপালে, থুতনিতে, বেশিরভাগ গালেই আসে, ঠিক আছে? তো আমি এইটা আজকে অ্যাড করেছি। এই প্রোডাক্টটার সাথে তোমাদের আজকে আমি ইন্ট্রোডিউস করিয়ে দিলাম। দেখো, দেখতে পাচ্ছ তো? এইটা এর সাথে আজকে অ্যাড করা আছে। আর আমি ততক্ষণে এইটা একটু মেখে নিই মুখে, যেটা আমি মাখবো, প্রতিদিন মাখি, সেটা মাখবো। জাস্ট মাখার আগে একটু মুখটাকে আমি দেখো একটু টিস্যু দিয়ে, আমি ওই টিস্যু দিয়ে মুখটা একটু মুছে নেব এবং তোমাদের কাছে এটা মাখবো, মেখে এটা ডবল বয়েলিং করতে নিয়ে যাব। ডাবল বয়েলিং করে এনে এটা 3-4 দিন রোদে রাখলেই কিন্তু হবে। যেহেতু এখন রোদ নেই, বৃষ্টি পড়ছে, প্রত্যেক দিনই বৃষ্টি পড়ছে, দেখো কিচ্ছু কিন্তু মুখে মাখা নেই, হ্যাঁ, একদম তোমাদের সামনেই আমি চেপে চেপে মুখটা পরিষ্কার করছি। পরিষ্কারই আছে মুখ, সকালবেলা উঠে মুখ ধুয়েছি প্লেন জল দিয়ে, নো ফেস ওয়াশ কিচ্ছু না কিন্তু, হ্যাঁ, ফেস ওয়াশও দিইনি, কিছুই না। যেমন নর্মাল মানুষ মুখ ধোয় ঠিক সেইভাবেই মুখ কিন্তু ধোয়া আছে আমার। ময়লা ওঠেনি, ময়লা নেই তো উঠবে কি। দেখো মুছে নিয়েছি। আর এটা আমি এখন তোমাদের সামনে ইউজ করব। এই সিমুলকা ছালকা পাউডার, এটা কিন্তু আমি ওই ডাস্টটার সাথে অ্যাড করেছি। এটা তোমরা গলাতে, নাকে, হাতে ইউজ করতে পারো। তো হাতে ইউজ করে এটা ওয়েস্ট করার দরকার নেই। হাতে পিঠের জন্য আমি দেখিয়েছি তোমাদের একদিন, ওটা বানিয়ে রাখবে, আবারও দেখাবো। আর আমার পেটাই ক্রিমটা কিন্তু শেষ হয়ে এসছে, আর একটু আছে, ওটা শেষ হোক, তারপর আমি পেটাই ক্রিমটা আর একদিন বানিয়ে দেখাবো। কারণ আমার একজন দিদিভাই আছে, উনি পেটাই ক্রিমটা পারছে না বানাতে, তো আমি আবার একদিন বানাবো আমার নিজের জন্য, অল্পই আছে, ওটা শেষ হয়ে যাক, যখন যেদিন নিজের জন্য বানাবো ওই দিন আর একবার দেখিয়ে দেবো আমি, ঠিক আছে? আর গালের কাছটা যেখানে তোমাদের পিগমেন্টেশন থাকে মানুষের, সেইখানটা একটু ডবল কোটিং দেবে, এরকম একটু ডবল কোটিং দেবে। দেখো হয়ে গেছে আমার মাখা। আর হোম কেয়ারের সাথে আমাদের যে ডেলি হোম কেয়ার করি আমরা, ডেলি স্কিন কেয়ার করি, আর আমরা যেটা ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস দিয়ে যেই রেমেডিগুলো তোমাদের দেখাই, দেখছো জামায় পড়েছে, সেগুলো দুটো কিন্তু একসাথে চালাতে হবে। এই নয় যে শুধু হোম রেমেডি করছি আর কোনো প্রোডাক্ট মাখছি না, সানস্ক্রিন মাখছি না, ঠিকমতো ডায়েট করছি না, তেলে ভাজা খাচ্ছি, প্রচুর পরিমাণে তেলে ভাজা খাচ্ছি, সেটা করলে কিন্তু আমাদের স্কিনের ক্ষতি হয়। তো সেই জন্য বলবো ডায়েটটা একটু মেনটেন করতে। আর কিছু জিনিস আছে যেমন ধরো ফ্ল্যাক্সিড, তারপরে সানফ্লাওয়ার সিড, তারপরে তোমার ইয়ে আছে তোমার কি বলে ওটাকে, চিয়া সিড, এই জাতীয় জিনিসগুলোকে কিন্তু খেতে হবে। চিয়া সিডটা খেতে হবে প্রতিদিন খালি পেটে। আর flax seed, sunflower seed, pumpkin seed, এই তিনটে সিডকে ভালো করে ভিজে একটুখানি ড্রাই রোস্ট করে পাউডার বানিয়ে ওটা তোমরা জলে গুলে বা দুধের সাথেও খেতে পারো। আর কিছু পারো না পারো, এই জিনিসটা করবে। এটা আমাদের স্কিনের জন্য ইন্টারনাল আমাদের ব্লাডটাকে অনেক ভালো পিউরিফাই করে। যেই ব্লাডের কারণে, হরমোনের কারণে, অনেক কারণে তো মানুষের মুখে দাগ আসে, গ্লোটা থাকে না, তো সেই জন্যে কিছু ডায়েট নিতে হবে, ইনটেক করতে হবে, ঠিক আছে? আমি আর একটা জিনিস খাই, তোমাদের দেখাই, দেখো আমার কাছেই আছে, যার জন্য আমি আজকে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সিবাকথান সিরাপ। যেই সিবাকথান পাউডারটা তোমাদের দেখালাম, আমি অয়েলে মেশালাম অয়েলটাতে, সেইটারই কিন্তু জুস, ঠিক আছে? এটা যে কত গুণাগুণের তোমরা কল্পনা করতে পারবে না। তোমরা গুগলে গিয়ে সার্চ করে নেবে যে এইটা স্কিনের জন্য, হেলথের জন্য কি কাজে। দেখো আমি এতটা আমার শেষ হয়েছে, দেখো দুবার করে খেতে বলা আছে, বাট আমি কিন্তু একবার করেই খাই। এ দেখো এতটা কিন্তু শেষ হয়েছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, একটু জলের মধ্যে 10 ml করে মিশিয়ে, আর খেতেও কিন্তু ভালো, টক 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 খেতে ভীষণ পরিমাণে ভিটামিন সি এ ভরপুর এটাতে, ভিটামিন সি, এবং এটা আমাদের শরীরের ইমিউনিটি পাওয়ার কিন্তু বুস্ট করে, ইমিউনিটি পাওয়ার বাড়ায় এটাতে, আর ব্লাড পিউরিফাই করে। তো এই জুসটা কিন্তু আমি খাই, দেখো। হ্যাঁ, তো এইটা খাই, তারপরে ফ্ল্যাক্স সিড রোস্ট করে খাই, পাম্পকিন সিড, সানফ্লাওয়ার সিড, এই তিনটে সিডকে ভালো করে রোস্ট করে সেটাকে একটু ড্রাই, একটুখানি কি বলে ওটাকে, পাউডার বানিয়ে তারপরে ওটা জলের সাথে গুলে খেতে পারো, দুধের সাথে, কারণ দুধ খেলে আমি একটু হেলদি হয়ে যাই, খেতে আমার ভীষণ ভালো লাগে, বাট দুধ খেতে পারি না, আমি জলের সাথে গুলেই খেয়ে নিই। বা যে কোনো স্যালাড ফ্যালাড, ফ্রুট স্যালাড, বা এমনি তোমরা যদি এমনি স্যালাড খাও, স্যালাডের উপরে একটু ছড়িয়ে দিলে, বা শুধুও খেতে পারো, যদি পাউডার নাও বানাও, ওটা করে একটা কোটোতে রেখে দেবে, কখনো রাতের দিকে হোক, যে দুপুরের দিকে হোক, এক চামচ খেয়ে নেবে, তিনটেকে একসাথে মিশিয়ে রেখে দেবে, এক চামচ খেয়ে নিলে। এটা কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আর শুধু মানে স্পেশালি যাদের পিগমেন্টেশন আছে তাদের জন্য তো একদম ভালোই, তাদের তো একদম নেসেসারি করা, যাদের পিগমেন্টেশন আছে তাদের তো নেসেসারি করা, আর যাদের নেই তারাও করতে পারে, তারা করলে তাদের স্কিন আরও হেলদি হবে, স্কিন আরও হেলদি হবে। তো চলো আমি এটাকে ডবল বয়লিং করে আনি, ঠিক আছে? তো চলো।
দেখো ফ্রেন্ডস, আমি ডাবল বয়েলিং করছি। এটা সবে ফোটা শুরু করেছে। আমাকে 5 মিনিট এটা ফুটে গেলে একটু ফ্লেমটা কম করে দেব। করে দেওয়ার পর 5 মিনিট এটাকে বয়েল করতে হবে, ঠিক আছে? 5 মিনিট বয়েল করব আর এটাকে একটু নাড়াতে হবে। নাড়ানোর সাথে সাথে 5 মিনিট বয়েল করলে অফ করে দেবো।
দেখো 5 মিনিট হয়ে বয়েল করার পর আমি অফ করে দিচ্ছি, তারপরে আসছি আবার তোমাদের কাছে।
দেখলে ফ্রেন্ডস তোমরা, এই যে আমার ডাবল বয়েলিং করে আমার আনা হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমি এই ছোট কন্টেনারটার মধ্যে আমি ড্রপারে করে এই অয়েলটা, দেখো তলায় কিন্তু ওটা রয়েছে। আর এটা আমি আজকে ডাবল বয়েলিং করে তোমাদের দেখালাম, বাট তোমরা রোদে রাখলে কিন্তু আরও বেশি ভালো কার্যকর হবে যদি তোমরা রোদে রাখো। হ্যাঁ, কারণ 5 দিন বা 4 দিন ধরে যদি এটা রোদে রাখো, একটা ঢাকা দিয়ে দেবে উপরে, দিয়ে রোদে রেখে দেবে। তো যাই হোক, চলো দেখো আমি এটাকে ড্রপারে করে এটার মধ্যে কিন্তু এই অয়েলটা তুলে নেব। দেখো, এই দেখো, এই দেখো, ড্রপারে করে তুলে নেব এই কন্টেনারটার মধ্যে। এইভাবে ওপর থেকে তেলটা নিয়ে নিচ্ছি। এটা যত ভিজবে তত কিন্তু বেশি ভালো। আর তোমাদেরকে আমি এই প্যাকটা তুলে আবার আমি এটা মেখেই দেখাবো। এটা যে কত ভালো একটা অয়েল তৈরি করে দিলাম তোমাদের। তারা যারা তোমরা তৈরি করবে, যাদের মুখে পিগমেন্টেশন আছে, যাদের নেই, সবাই করতে পারো। যারা আছে তারা তো স্পেশালি করবেই করবে। দেখো শেষ, তেল কিন্তু নেই আর, এখানে এটা পড়ে আছে, ঠিক আছে। ব্যাস আটকে দিলাম। এই দেখো, দেখতে পাচ্ছ? এইটা এতটুকু আমি তৈরি করেছি। এটাই আমি একা যদি মাখি, এটা আমি একা মাখলে আমার 3 মাস চলে যাবে, 3 মাস। এইটুকু একবার করে যদি 5 ফোঁটা করে মাখি, তাতে করে আমার কিন্তু এটা 3 মাস চলে যাবে, ঠিক আছে। তো চলো এবার এটা আমি আর একটু শোকাবে, তারপরে আসছি। চলো ফ্রেন্ডস, হয়ে গেছে। দেখো এবার আমি একটুখানি ভিজিয়ে নেবো এটা।
দেখো, এটা কিন্তু আমার ডেলি রুটিন, ডেলি ডেলি মানে ডেলি। তো চলো এবার আমি যেটা অয়েলটা বানালাম সেইটা তোমাদেরকে মেখে দেখাই। ফোঁটা কিন্তু লাগাবো, এর বেশি কিন্তু লাগাবো না। তেলটা কিন্তু এখনও গরম আছে, একটু হালকা গরম আছে। দেখো, এখানে ক্যাস্টর অয়েল আছে এটার মধ্যে। একটু দানা দানা বাজতে পারে, যেহেতু ড্রপারে করে তুলেছি, যে জিনিসগুলো মিশিয়েছি তার একটু দানা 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 একটু স্লাইট, কোনো অসুবিধে নেই। এটা এই মুখটা মাখা হয়ে যাবে। দেখো হাতের সাথে এরকম ঝেড়ে ফেলে দিলেই হবে, আর কিছু নেই, হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। দেখো এটা হচ্ছে, দেখো এইগুলো করতে হবে। তোমরা যাদের তোমাদের পারেশান হয়ে যাচ্ছ যে আমার মুখে দাগ, আমার মুখে গ্লো নেই, তো আমি যেই রেমেডিগুলো তোমাদের সাথে শেয়ার করছি সেগুলো তোমরা অ্যাপ্লাই করো। আশা করি 99.99% তোমরা রেজাল্ট পাবে, কারণ আমি পেয়েছি এবং সেই জার্নিটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো যাতে করে তোমরাও পাও। যারা আমি যে সমস্যার মধ্যে দিয়ে গেছি, যে সেই সমস্যাটা যাদের আছে তারা তো পাবেই, প্লাস স্কিনের অনেক রকম প্রবলেম আছে, অনেক রকম চাহিদা আছে মানুষের, যে আমার স্কিন খুব ড্রাই, একটু গ্লো নেই, আমার স্কিন এত ডার্ক, আমি একটু ফেয়ারি চাই। তো স্কিনের কালার একদম কালো থেকে ফর্সা করা যায় না, বাট যেই টোনটা আছে তার থেকে এক কোট ব্রাইট করা যায়। যেই টোনে আছে আমাদের ভগবান প্রদত্ত স্কিন টোন যেমন দিয়েছে ঈশ্বর, সেখান থেকে হোম রেমেডি করে স্কিন কেয়ার করে আমরা এক কোট লাইট করতে পারি, এক কোট। এই নয় যে একদম কালো মানুষকে ফর্সা বানিয়ে দেওয়া যাবে, নো, নেভার, কোনোদিন হবে না। আর এই যেই ট্রিটমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করছি এগুলো একটু টাইম সাপেক্ষ, মানে মিনিমাম তোমাদের ধৈর্য ধরে 6 মাস করতেই হবে, 6 মাস তোমাদের করতেই হবে। আর কিছু জিনিস তো মিনিমাম 10 থেকে 15 দিন, এই যে প্যাকের কথা বলছি, এগুলো তোমরা 15 দিন ইউজ করলেই তার রেজাল্ট বুঝতে পারবে, 15 দিন টানা ইউজ করলেই তোমরা রেজাল্ট বুঝতে পারবে। আর এই অয়েলটা যদি তোমরা বানিয়ে রাখো, এটা মেখে যদি আমার পেটাই ক্রিমটা, যেটা আমি পেটাই ক্রিম বানিয়ে দেখিয়েছি তোমাদের, সেই পেটাই ক্রিমটা মেখে শুলে সকালবেলা উঠলে মনে হবে যেন তোমরা কোথাও মানে পার্লার থেকে ফেসিয়াল করে এসছো। তোমরা আমার কথা না মানে আমার কথার উপর বিশ্বাস নয়, নিজে করে কাজ করে তারপরে বিশ্বাস করবে, ঠিক আছে? তারপরে পেটাই ক্রিমটা মাখলে, মাখার পর যদি এইটার 5 ফোঁটা মাখো, খুব সামান্য লাগে, এইটুকু লাগে, দেখবে স্কিনের জেল্লা, দেখবে যে স্কিনের কত জেল্লা। আমি কিচ্ছু করিনি, দেখো প্যাকটা মেখেছি আর 5 ফোঁটা এটা মেখেছি। আমাকে দেখে মনে হচ্ছে কিনা যে আমি ফেসিয়াল করে এসেছি? তো চলো, আমি তোমাদের সাথে এটা শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও। একদম ঘরোয়া পদ্ধতি, কিছু জিনিস কিনতে হবে, সেগুলো কিনে অ্যারেঞ্জ করতে হবে, করে তোমরা ইউজ করবে। হ্যাঁ, কিছু জিনিস কিনে অ্যারেঞ্জ করতে হবে, যেমন ক্যাস্টর অয়েল একটা কিনতে হবে, মঞ্জিষ্ঠা পাউডার কিনতে হবে, মুলেটি পাউডার কিনতে হবে, মুলেটি স্টিকও পাওয়া যায়। যদি মুলেটি পাউডার না পাও, মুলেটি র মুলেটি সেই একটু স্টিক কেটে তেলের মধ্যে চুবিয়ে দেবে। আমি অনেক সিরামে, অনেক টোনারে দেখিয়েছি। তো চলো টাটা, অনেক লং হয়ে গেল আজকের ভিডিওটা, জানি না, চলো টাটা, বাই বাই।